ডিপ ফ্রিজে মানুষের বাস কথাটা শুনে চমকে গেলেও বাস্তবে কিন্তু এমনটাই ঘটছে। সাধারণত ডিপ ফ্রিজে মাইনাস এইটিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি জমে বরফ হয়ে যায়। তাহলে একবার চিন্তা করুন, ডিপ ফ্রিজের চেয়েও তিন গুণ কম তাপমাত্রায় অর্থাৎ প্রায় মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মানুষের কি অবস্থা হতে পারে? হ্যাঁ, আপনি মনে মনে যে পরিণতির কথা ভাবছেন বাস্তবে তেমনটাই হবার কথা, কিন্তু যার জন্ম এই তাপমাত্রার ভেতরে তার জন্য হয়তো ব্যাপারটা তেমন কিছুই নয়। বলছিলাম ওয়মায়াকনের কথা, যেখানে আপনি ফুটন্ত গরম পানি উপরের দিকে ছুঁড়ে মারলে নিচে পড়ার আগেই সেটি বরফ হয়ে যায়। এমনকি ফুটন্ত গরম পানির ভেতর জামা কাপড় পরিষ্কার করলে সেই জামা রোদে মেলে দেওয়ার আগেই বরফ জমে শক্ত হয়ে যায়। একটি কলা কিছুক্ষণ বাইরে রাখলে আপনি সেটি হাতুড়ির কাজেও ব্যবহার করতে পারবেন, অথচ তারপরও মানুষ সেখানে দিব্যি বেঁচে আছে। রাশিয়ার ছোট্ট একটি শহর ওয়মায়াকন, মাত্র সাতশো পঁয়তাল্লিশ মিটার এলাকা জুড়ে এই শহরের বিস্তৃতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে এই শহরের জন্ম হয়। কোনো এক সময় এই শহরে প্রায় পঁচিশশো লোকের বসবাস হলেও বর্তমানে সেখানে পাঁচশোরও কম মানুষ বসবাস করে। স্থানীয় নদী ওয়মায়াকনের নাম অনুসারে এই শহরের নামকরণ করা হয়েছে। রহস্যজনক হলেও সত্যি যে এই নদীর পানি কখনোই জমে বরফ হয় না, কারণ নদীর নিচের দিকে রয়েছে উষ্ণ পানির প্রবাহ। ওয়মায়াকনে যাওয়া আসা করাটা অনেক কষ্টসাধ্য ব্যাপার। নিকটবর্তী শহর থেকে ওয়মায়াকনে যেতে সময় লাগে টানা দুই দিন দুই রাত। যাওয়া আসা করার জন্য রয়েছে একটি মাত্র রাস্তা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওয়মায়াকনে একটি এয়ারফিল্ড নির্মাণ করার জন্য মূলত এই রাস্তাটির নকশা তৈরি করা হয়। তৎকালীন রাজনৈতিক বন্দীদের শ্রমিক হিসেবে ব্যবহার করে এই রাস্তা নির্মাণ করা হয়। চরম প্রতিকূল আবহাওয়ার কাজ করতে যেয়ে প্রায় দশ লাখেরও বেশি মানুষ মারা গেছেন। মৃত ব্যক্তিদের এই রাস্তার নিচেই চাপা দিয়ে সমাহিত করা হতো, যে কারণে এখনও এই রাস্তার নিচে পাওয়া যায় মানুষের হাড়। রাস্তাটিকে তাই হাড়ের রাস্তা বা the road of bones বলেও ডাকা হয়। এই রাস্তাটি নিয়ে অনেক ভৌতিক অভিজ্ঞতার কথাও প্রচলিত রয়েছে। রাস্তাটির উপর বরফের আস্তরণ জমে কাচের মতো পিচ্ছিল হয়ে থাকে, তাই গাড়ি চালানোর সময় সামান্য এদিক ওদিক হলেই নিশ্চিত দুর্ঘটনা ঘটতে পারে। দু হাজার এগারো সালে বিবিসি কর্তৃক এই রাস্তাকে সবচেয়ে বিপজ্জনক রাস্তা হিসেবে উল্লেখ করা হয়। ওয়মায়াকনের সবচেয়ে বড় সমস্যা হল খাবারের সমস্যা। চাষবাসের ব্যবস্থা প্রায় নেই বললেই চলে। তাছাড়া মূল শহরে যাতায়াত দুর্গম হওয়ার জন্য বাইরে থেকেও খাবারের সরবরাহ খুব একটা বেশি হয় না।
মাছ এবং ঘোড়ার মাংস এখানকার প্রধান খাবার। প্রায় প্রত্যেক বাড়িতেই ঘোড়ার খামার রয়েছে। ঘোড়াগুলো সব সময় বাইরে থাকে, তাই তাদের গায়েও বরফের আস্তরণ জমে যায়। বিশেষ এক ধরনের চিরুনি দিয়ে সেই বরফের আস্তরণ পরিষ্কার করা হয়। গ্রীষ্মকালে কিছুটা সবজির চাষ হলেও শীতকালে শুধু ঘোড়ার মাংস খেয়ে দিন পার করতে হয় স্থানীয় বাসিন্দাদের। তবে অনেক সময় স্থানীয় জেলেরা ওয়মায়াকন নদী থেকে মাছ ধরে আনে। নদীর উপরিভাগ বরফে ঢাকা থাকলেও নিচের দিকে পানি প্রবাহ থাকে। জেলেরা নদীর উপরিভাগে জমে থাকা বরফের উপর গর্ত করে ফাঁদ পেতে মাছ ধরতে পারে সহজেই। জীবন ধারণের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন খাবার পানি। ওয়মায়াকনের স্বাভাবিক তাপমাত্রা ডিপ ফ্রিজের চেয়েও বেশি হয়, সেখানে খাবার পানির সংকট প্রবল। তাই বরফ গলিয়ে পানি বের করে খেতে হয় সারা বছর। স্থানীয় বাসিন্দারা খুব একটা গোসল করার সুযোগও পায় না। ওয়মায়াকনে দুটি ঋতু দেখা যায়, গ্রীষ্ম ও শীতকাল। গ্রীষ্মকাল দিনের দৈর্ঘ্য একুশ ঘন্টা হতে পারে। এ সময় তাপমাত্রা বেড়ে বাহাত্তর দশমিক নয় ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে পারে। চারিদিকে বরফের আস্তরণও কমে যায় কিছুটা। শীতকালে অনেক কষ্টকর ওয়মায়াকনের জন্য। তাপমাত্রা minus fifty eight degree Fahrenheit পর্যন্ত নেমে আসে। ওয়মায়াকনে বাচ্চাদের স্কুলগুলো সাধারণত শীতকালে বন্ধ থাকে। উননব্বই ডিগ্রি সেলসিয়াস হল ওয়মায়াকনের রেকর্ডকৃত সর্বনিম্ন তাপমাত্রা। উনিশশো তিরাশি সালের একুশ জুলাই এই তাপমাত্রা রেকর্ড করা হয়। ওয়মায়াকনে বসবাসকারী বাসিন্দার সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। এখানে বাসিন্দাদের মধ্যে কোনো লম্বা মানুষ নেই, উল্টো দিন দিন মানুষ ক্রমশই খাটো হয়ে যাচ্ছে। এ ব্যাপারটি সত্যিকারের অর্থেই রহস্য। মাত্রাতিরিক্ত শীতল পরিবেশের সঙ্গে খাটো মানুষদের খাপ খাওয়ানোর ক্ষমতা নিয়ে এখনও বিস্তর গবেষণা চলছে।